Bengali and I am a son of Bengal.
Okej, to będzie pieśń, w której mówi, że mówi po bengalsku, jest Bengalczykiem i jest synem Bengalczyka.
I read in Bengali, I write in Bengali, I am a son of Bengal. This goes like that.
Czytam po bengalsku, piszę po bengalsku, jestem synem Bengalu.
বাংলায় কথা, বাংলার কথা, বাংলায় গাই গান, বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলার সন্তান, আমি বাংলার সন্তান। বাংলায় কথা, বাংলার কথা, বাংলায় গাই গান, বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলার সন্তান, আমি বাংলার সন্তান। You have to clap. বাংলায় লিখি, বাংলায় শিখি, বাংলায় তুলি ঘর। গ্রীষ্মে ও শীতে বাঁশের বাঁশিতে দোলায় অন্তর। বাংলায় লিখি, বাংলায় শিখি, বাংলায় তুলি ঘর। গ্রীষ্মে ও শীতে বাঁশের বাঁশিতে দোলায় অন্তর। বাংলাকে নিয়ে গল্প শুনিয়ে তৃপ্তিতে ভরে প্রাণ। বাংলার সন্তান, আমি বাংলার সন্তান। বাংলায় কথা, বাংলার কথা, বাংলায় গাই গান, বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলার সন্তান, আমি বাংলার সন্তান। মাথা উঁচু করে দেশে দেশে ঘুরি, তাল পাতা জাম কাঁঠাল সুপরি আর কোনোখানে নাই। বক কবুতর ধান শালিখের বিল নদী খাল ভূমি মালিক, এই দেশে থাকি তাই, এই দেশে থাকি তাই। বাংলাকে নিয়ে স্বপ্ন সাজাই, বাংলাকে নিয়ে স্বপ্ন সাজাই, ঢেকে আর ঢোলে বাংলা বাজাই। বাংলাকে নিয়ে স্বপ্ন সাজাই, ঢাকে আর ঢোলে বাংলা বাজাই, গানে আর বাই দেয় খোলা হাওয়া বাংলার উদ্যান। বাংলার সন্তান, আমি বাংলার সন্তান, আমি বাংলার সন্তান, আমি বাংলার সন্তান। Can you say? আমি বাংলার সন্তান, আমি বাংলার সন্তান, আমি বাংলার সন্তান। Thank you.